মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। আর জলসার নামে মেলা করি, জলসার নামে মেলা করি, ইসলামকে করি অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন বাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় কোন নারী করে ঝলমল। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে।
জলসার তলা খালি করলি ও প্যান্ডেলের তলা করলি খালি, দিনকে অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। হাসর মিজান পুলসিরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হাসর মিজান পুলসিরাতে কেমনে হইব পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হেদায়াতের নূর দাও হে প্রভু, হেদায়াতের নূর দাও হে প্রভু, তুমি যে রহমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন ভাইরে, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আকাশের সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল, এবং পর্দার অন্তলা অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে একটি মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে মাগরিব বাদ থেকে নিয়ে বিভিন্ন আলোচকের মুখ দিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বা একটু জোরে বলতে হবে, জোর যা আছে মনের ভেতর থেকে দিল উজাড় করে আপনাকে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করতে হবে। কারণ আপনি আল্লাহর প্রশংসা হাজার বার করলেও আপনি আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন না। তার নেয়ামত যে আল্লাহ আপনাকে দিয়েছেন, এ নেয়ামত গুণে আপনি শেষ করতে পারবেন না। কারণ ছোট্ট করে বললে আপনি বুঝে নেবেন, আপনি বুদ্ধিমান মানুষ, ছোট করে বুঝুন। ইতালির একজন বয়স্ক প্রাপ্ত লোক, বৃদ্ধ লোক, বয়স তার তিরানব্বই। আমার বক্তব্য শুনছেন আপনারা? বয়স তিরানব্বই, তার মানে আর সাত দিলে হবে একশো। দু হাজার উনিশে যিনি যখন করোনার আক্রান্ত হন, সেই সময় যখন তিনি পাবলিক হসপিটালে যখন আছেন, তার তিন দিনের বিল যখন এলো, তো তিন দিনের বিল দেখার পরে ওর মা চোখ উপরে উঠে গেছে। বাবা, তিন দিনের বিল এত মানে কত এসছে? বলছে ইউরোপীয় টাকা, ইউরো পাঁচশো ইউরো, সরি পাঁচ হাজার ইউরো, পাঁচ হাজার ইউরো এর ইন্ডিয়ান টাকা হচ্ছে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা। তো সাড়ে সাত লক্ষ টাকা বাজেট তার বিল, প্রেসক্রিপশন দেখে ওর মাথা খারাপ। ডাক্তাররা বলছে যে আপনার মন মেজাজ এমন হলো কেন, আপনি কানতে লাগলেন কেন, আপনার কান্না কেন শুরু হলো? চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। ডাক্তাররা ভাবলেন মনে হয় বিলের বিল দেখে মনে হয় তার চোখে পানি, অথচ তিনি কোটি কোটি টাকার মালিক, দিনে যার কোটি টাকা ইনকাম, শুধু দিনে এত কোটি কোটি টাকার মালিক, তাকে বলছে যে আপনি বিল দেখে আপনি হতভম্ব হয়ে গেলেন নাকি? ভদ্রলোক বয়স্ক লোক বলছেন না, আমি আমার বিল দেখে তাজ্জব হই না, আমার বয়স তিরানব্বই, সামান্য তিন দিনের বিল যদি এত সাড়ে সাত লক্ষ টাকা আমাকে বাজেট লাগে, তাহলে তিরানব্বই জিন্দেগিতে আমি আল্লাহর যে শ্বাস প্রশ্বাস নিয়েছি, তাহলে আল্লাহকে যদি বিল দিতে হয় তাহলে তো আল্লাহকে বিল দেওয়া যায় না, আমার দ্বারা তো সম্ভব নয়। মাত্র তিন দিনই এত টাকা বিল। তার মানে উনি খেয়াল ছিলেন যে রব আমাকে বানিয়েছেন, তাহলে তার কত খরচা হতে পারে। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব সদা সর্বদা সর্বক্ষেত্রে, প্রাণ উজাড় করে আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আপনারা সামনে যথেষ্ট ছোট প্যান্ডেল হিসাবে যথেষ্ট আপনারা বসেছেন। আমিও বিষয় লম্বা করব না, কারণ বলতে বাধ্য হচ্ছি। আমি একজন অপারেশনের রোগী, আমার নাকের অপারেশন করা বেশি দিন হয় নাই, নাকের এখনো টিন টিন করে ব্যথা করছে, শুকাতে সময় লাগবে অনেকটা। আলহামদুলিল্লাহ সুস্থ, এজন্য আমি বকলে এক দেড় ঘন্টার বেশি, এর থেকে বেশি আলোচনা করা সম্ভব নয়। বিধায় আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ ছ থেকে সাড়ে বারোর মধ্যে ইনশাআল্লাহ আমি শেষ করব। আপনারা উঠে পালাবেন না, ধৈর্য ধারণ করুন। যখন না ভালো লাগবে বলেন মৌলানা বিদায়, তাহলে আমার আরো সুবিধা হয়। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা আল কারিয়া এবং সূরা জুমার থেকে কয়েকটি করে আয়াত আমি আপনাদের সামনে পড়েছি এবং দুইখানা হাদিসের নববী আপনাদের সামনে পাঠ করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আমার আজকের আলোচ্য বিষয় পৃথিবী কিভাবে ধ্বংস হবে, অর্থাৎ প্রথম ফুৎকারের ফল বা প্রথম ফুৎকার যে হবে তারপরের স্টেপ বা কিভাবে পৃথিবীটাকে আল্লাহ গুটিয়ে নেবেন, এ ব্যাপারে আমরা ভীতি সঞ্চার, ভয় ভীতি নিতে হবে এবং গুনাহ খাতাগুলোকে মোচন করার জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে। দেখেন, আমি কাটা কাটা বক্তব্য আস্তে আস্তে করে বলবো, আমি খুব গম্ভীরভাবে বক্তব্য দিন, আপনারা জানেন। পৃথিবী আল্লাহ তাআলা বানিয়েছেন, তৈরি করেছেন, এটা আমাদের জন্য। আবার এই পৃথিবী আল্লাহ তাআলা গুটিয়ে নিবেন, শেষ করে দিবেন, কিছুই থাকবে না। কেন শেষ করবেন? কারণ দুনিয়া একটা হচ্ছে দুনিয়া, একটা হচ্ছে আখেরাত, একটা হচ্ছে ইহকাল আর একটা হচ্ছে পরকাল, ইহজগৎ পরজগৎ। কারণ এই দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের জন্য। আপনি দুনিয়াতে এসেছেন ক্ষণিকের জন্য, আর যেতে হবে আপনাকে স্থায়ীর জন্য, তার নাম হচ্ছে পরকাল বা আখেরাত। এটা থাকার জায়গা নয়, সবাইকে একদিন ছেড়ে যেতে হবে। সেদিন পৃথিবীর কেউ বাঁচবে না, কেউ থাকবে না।
তো যারা শেষ মারা যাবে তারা কতদিন থাকবে, তাদের কি হালাত হবে, এ ব্যাপারে আমাদের অবশ্যই জানা জরুরি। কিন্তু কথা হচ্ছে পৃথিবী কখন ধ্বংস হবে? পৃথিবী যে ধ্বংস হবে এটা কখন? এই জ্ঞান কি কোনো কাউকে দেওয়া হয়েছে? আমরা কেউ এই জ্ঞান রাখি না, স্বয়ং নবীকেও এই জ্ঞান দেওয়া হয়নি, নবী পর্যন্ত জানেন না। যখন সাহাবীরা বা বেদুইনরা যখন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করতেন কিয়ামত কবে হবে আপনি বলুন, আল্লাহ তাআলা বলে দিতেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন কিয়ামতের ব্যাপারে পৃথিবী কখন ধ্বংস হবে এই জ্ঞান কেবলমাত্র আল্লাহ জানেন, পৃথিবীর আর কেউ জানে না। তবে নবী আপনি বার্তা দিন, আপনি জেনে নিন যে কিয়ামত হচ্ছে খুবই সন্নিকটে, আর বেশি দূরে নয়, বেশি দূরে নয়। কিয়ামতের অনেক নাম আছে, কিয়ামতের অনেক নাম আল্লাহ দিয়েছেন, যেমন কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম ইয়াউমুল হিসাব মানে হিসাবের দিন, ইয়াউমুল ফাসল মানে জুদা আলাগের দিন, কিয়ামতের নাম ইয়াউমুল কাজা মানে প্রতিদানের দিন, কিয়ামতের নাম ইয়াউমুল কাজা, ইয়াউমুল কাজা মানে বিচারের দিন, কিয়ামতের নাম ইয়াউমুল জামএ মানে একত্রিত করার দিন, কিয়ামতের নাম ইয়াউ এই কিয়ামতের নাম ইয়াউমুল খুলুদ মানে বের হওয়ার দিন। তাহলে বিভিন্ন নাম আল্লাহ এর কোরআনে নাম দিয়েছেন, একটা নয় দুইটা নয়, পঁচিশ থেকে নিয়ে সাতাশটি পর্যন্ত নাম আল্লাহ কোরআনে দিয়েছেন। কেয়ামতটা কেন? কেয়ামতটা এত ভয়ঙ্কর দিন, কেয়ামতের মাধ্যমে পৃথিবী ধ্বংস করা হবে। এই জন্য একজন উর্দু দার্শনিক বলছেন, এ দুনিয়া আনে কে লিয়ে नहीं है, जाने के लिए आना है। ये दुनिया आने के लिए नहीं है, जाने के लिए आना है। अगर जाने के लिए आना नहीं होता तो दुनिया में जगह नहीं मिलता।
তিনি উর্দু দার্শনিক বলছেন, কবি বলছেন, এই দুনিয়া আমাদের থাকার জায়গা নয়, আসল থাকার জায়গা হচ্ছেন পরকাল। ওখানে আমাদেরকে সবাইকে স্থির থাকতে হবে। এবার বন্ধুরে, আমরা শুনলাম পৃথিবী ধ্বংস হবে, কিন্তু পৃথিবীটা কোন দিন ধ্বংস হবে আল্লাহ এটা বলেননি, নবীও কিছু বলে যাননি। তবে শুনেলেন দিনটা উল্লেখ করে গেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন পৃথিবী ধ্বংস হবে সেই দিনটা হবে শুক্র জুমাবারের দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সূর্যোদয়ের মাধ্যমে যত দিন আছে সমস্ত দিনের মধ্যে উত্তম দিন হচ্ছে জুমাবারের দিন। এই জুমাবার কেন উত্তম দিন এটাকে বলা হলো? শনিবারকে কেন বলা হলো না? রবিবারকে কেন বলা হলো না? আর অন্য কোন দিনকে কেন বলা হলো না? জুমাবারকে দিন কেন উল্লেখ করা হলো? কারণ জুমাবার এত গুরুত্বপূর্ণ একটা দিন। সেই দিন না সেই দিন আদম আলাইহিস সালামকে, যিনি আমাদের প্রথম নবী, সেই প্রথম নবীকে জুমাবারের দিন সৃষ্টি করেছিলেন। শুধু তাই নয়, এই জুমাবারের দিন তার তাওবাকে কবুল করা হয়েছে। এই জুমাবারের দিন তাকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই জুমাবারের দিনেই এবং আদম আলাইহিস সালামের মৃত্যুবরণ হয়েছিল। শুধু তাই নয়, এই জুমাবারের দিনই পৃথিবী ধ্বংস হবে। পৃথিবী সেই দিন হবে জুমাবারের দিন। এই জন্য আবু হুরায়রা বলছেন, যেই দিনকে জুমাবার আসে সেই দিন মানুষ এবং জিন ছাড়া, মানুষ এবং জিন ছাড়া পৃথিবীর যত প্রাণী আছে সবাই সেদিনকে কান্নাকাটি করে, শুধু চিৎকার করে কান্নাকাটি করে। বন্ধুরে, কেন কেন? তো আজকে জুমাবারের দিন, এই জন্য তারা বেশি বেশি করে কান্না করতেন, না জানি আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এবং শুধু তাই নয়, আবু হুরায়রা তিনি বলছেন, রাসূল সাল্লাম বলেছেন, এই জুমাবারের দিনে এমন একটা গুরুত্বপূর্ণ সময় আছে, এই জুমাবারের দিনে এমন একটা গুরুত্বপূর্ণ সময় আছে, যেই সময়ে সলাতের পরে যদি আপনি আল্লাহর কাছে কিছু চান, আল্লাহর কাছে যদি আপনার কোনো আবদার ফরিয়াদ থাকে, কোনো চাওয়ার জিনিস থাকে, তো আল্লাহ সেই দোয়াটাকে ব্যাক করেন না। এই জন্য এই দিনটা হচ্ছে গুরুত্বপূর্ণ দিন।
কিন্তু আমরা বেখিয়াল, জুমাবারের দিনকে আমরা গুরুত্ব দিই না, প্রত্যেকটা দিনকে আমরা ব্যস্তর মধ্যে রেখে দিয়েছি। কিন্তু জুমার দিন এত গুরুত্বপূর্ণ যে মুয়াজ্জিন আজান দিচ্ছে, আমরা চাষি মানুষ মাঠে গিয়ে হাল চাষ করেই যাচ্ছি, আমরা জানলাম না জুমাটা কত গুরুত্বপূর্ণ দিন। বিশ্বনবী বলছেন আল জুমাতু ইলাল জুমাআতি, এক জুমা থেকে আর এক জুমা কাফফারাতু। মাইকটা কেন চেঁচা করছে গো, লোড পড়ছে নাকি, কেন এরকম করছে? এই জুমা এক জুমা থেকে আর এক জুমা, এটা হচ্ছে কাফফারা স্বরূপ। যদি সে কাবিরা গুনাহ না করে, যদি কাবিরা গুনাহ তার না থাকে, জুমাবারের যে দিন মধ্যেখানে যাবে এগুলো হচ্ছে এটা কাফফারা। যদি আপনার কোনো গুনাহ থাকে তাহলে এই গুনাহগুলো এই দিনের কাফফারার বিনিময়ে ক্ষমা করা হবে। কিন্তু আমরা বেখিয়াল, জুমার নামাজ আজান হয় যাচ্ছি মন ইচ্ছা খুলি যাব, অথচ পৃথিবীতে যত প্রাণী আছে মানুষ এবং জিন ছাড়া সবাই কান্নার রোল বর্ণনা, কান্নার রোল বইয়ে দেয়। হতভাগা মানুষ, এখনো আমরা এই জুমার দিনটাকে গুরুত্ব দিতে শিখলাম না। এই জন্য আমরা ফজিলত থেকে বঞ্চিত হই, ফজিলত থেকে আমরা বঞ্চিত হই। বুখারীর হাদিসের আটশো একাশি নম্বর হাদিসে একটা হাদিস আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে প্রথমে কেউ যদি পবিত্র হয়ে গোসল করে জুমার নামাজ মসজিদের দিকে যায়, তাহলে সে প্রথম উটের সাদকা বা উট কুরবানি করার সে নেকিটা পাবে। সে কুরবানি করলো, অর্থাৎ কুরবানি করা মানে কি, উটের কুরবানি করা যে নেকি সেটা পেল। দ্বিতীয় লগ্নে যারা যাবে দ্বিতীয়তে, তারা গরুর সমপরিমাণ, মানে গরু নেকি কুরবানি করলো, মানে এতটা নেকি। নাম্বার তিন, এরপরে তৃতীয় ধাপে তারা যাবে দুম্বা, সিংওয়ালা বা ছাগলের সমপরিমাণ সে কুরবানি তার নেকিটা পেল। নাম্বার চার, চতুর্থবারে যারা যাবে একটা মুরগি দেওয়া, মুরগি মুরগি যত ছোট হয় এতটুকুতে কুরবানি করলো। এরপরে গেল ডিম, তাহলে পাঁচটা সিরিয়াল হলো। এরপরে কি হয়, যখন ইমাম যখন খুতবাতে গিয়ে খুতবা চালু করে দেয়, তখন ওই ফেরেশতারা তাদের খাতাগুলোকে বন্ধ করে দিয়ে তারও শ্রোতা হিসাবে ইমামের কথা শ্রবণ করে।
আপনি তো বঞ্চিত হয়ে গেলেন। খাতা বন্ধ কখন হলো? ইমাম যখন উঠলো তখন খাতা ওপেন ছিল, উঠার আগে যেমন উঠলো খাতা বন্ধ। আর আপনি কখন ঢুকলেন? ওই বক্তব্য চলছে, যাচ্ছি, পনেরো মিনিট আছে, আপনি ঢুকছেন। তাহলে বলেন তো আপনি ওই নেকি থেকে বঞ্চিত হলেন না হলেন না? বঞ্চিত হয়ে গেলেন। তাহলে আপনাকে চেষ্টা করতে হবে আগে যাওয়ার, কারণ এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন। কিন্তু আমরা দিনটাকে এড়িয়ে চলেছি কার মাধ্যমে? কাজের মাধ্যমে। এ কাজ আপনার চিরকালের জন্য থাকবে না, এই জন্য আপনাকে ভয় করতে হবে। এবার আমরা আসছি মূল আমার আমার আলোচনার দিকে। কি কথা? পৃথিবী যে ধ্বংস হবে, তো পৃথিবী ধ্বংস হবে কখন? শেষ মুহূর্তটা কখন? তো শর্টকাটলি আপনাকে হাদিস দিচ্ছি, আপনি বুঝে নেন। যেই সময় ভালো মানুষ থাকবে না তখন। কথাটা বুঝে আসছে কিনা ভালো করে দেখেন। পৃথিবী যখন ধ্বংস হবে তখন ভালো মানুষ, ইমানদার মানুষ একটাও থাকবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, যখন পৃথিবীটা ধ্বংস হবে তার আগে একটা এমন একটা সুন্দর মৃদু বাতাস আসবে, যেই বাতাসটা হচ্ছে মিসকে আম্বারের মতো। মিসকে আম্বারের মতন সে বাতাসটা সেন্টটা আসবে এবং যার গায়ে লেগে যাবে, টাচ করে এমন ভাবে যাবে রেশমি কাপড়ের মতন নরম, এমন ভাবে তার ছে তার গায়ে চলে যাবে, সে বুঝতে পারবে না যাকে ওই বাতাসটা লাগবে। বিষ্ণু বলছেন, ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিনাল ঈমান, যার মধ্যে সরিষা দানা বরাবর ঈমান থাকবে, যার মধ্যে সরিষা দানা বরাবর ঈমান থাকবে, ওই লোকটার গায়ে বাতাস লাগবে। আর যখন বাতাসটা তার গায়ে লাগবে তখন সে সঙ্গে সঙ্গে মারা যাবে। আল্লাহ তাআলা সেই দিনকে একটাও ইমানদারকে রাখবে না, ভালো মানুষকে আল্লাহ সেদিনকে রাখবে না, কারণ পরিস্থিতিটা খুবই ভয়ঙ্কর হবে। আল্লাহ চাইবে না সেদিনকে ইমানদার মানুষরা থাকুক, কারণ আল্লাহর বান্দা, আল্লাহর বন্ধু হচ্ছে ইমানদারেরা। ইমানদারদেরকে আল্লাহ ওই মৃদু বাতাসের মধ্যে মেরে দেবেন। শুধু কারা থাকবে? ইল্লা শিরারিল খালক, যারা কিনা অনিকৃষ্ট লোক, যারা কিনা অপাপ পদার্থ লোক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা তাদের উপরে এই কিয়ামতটা কায়েম হবে, কিয়ামতটা সংগঠিত হবে। বিশ্ব আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, বিশ্বনবী বলেছেন, লা তাকুমুস সাআ, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা লা ক্বালা ফিল আরদি আল্লাহ, যতদিন আল্লাহওয়ালা দুনিয়াতে থাকবে আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে। মুসনাদে আহমদে আরো স্পষ্ট হাদিস করে দিয়েছেন, লা ইকালা ফিল আরদি আল আরদি লা ইলাহা ইল্লাল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, এক কথা লা ইলাহা পড়নেওয়ালা, কালেমা পড়নেওয়ালা ঈমানদারেরা সেদিন কে থাকবে না, সবাই মারা যাবে। তার মানে হাদিসে বোঝা গেল যতদিন ইমানদার থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এটা ইমানদারের কত অবদান, ভালো করে কান লাগান। ইমানদারের কত পাওয়ারফুল যে ওদের কারণে পৃথিবী ধ্বংস হবে না। যতই টাকাওয়ালা হোক, যতই প্রতাপশালী হোক, যতই এমএলএ মন্ত্রী রাষ্ট্রপতি, যতই কিছু তার দাম্ভিকতা থাকুক না কেন, এদের কারণে পৃথিবী টিকে নাই। টিকে আছে কাদের বলে? তো ইমানদারের বলে। ইমানদার যতদিন থাকবে ততদিন পৃথিবী থাকবে। যেদিন ইমানদার থাকবে না, আল্লাহ বলবে আমার আর দেখে লাভ নেই, কে কোটিপতি আর কে ধনী আর কে কি, পৃথিবী কুটিয়ে দেয়। তার মানে ইমানদারের কত পাওয়ার। ইমানদার আছে বলে আপনি বেঁচে আছেন, ইমানদার বেঁচে আছে বলে পৃথিবীর মানুষ আপনি খেতে পাচ্ছেন, চলতে পারছেন। যেদিন ইমানদার থাকবে না, কিন্তু আমরা আজকে আমরা ইমানদার মানুষকে আমরা কটাক্ষ করি, কটাক্ষ করি না? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সাদাসিধে মানুষ, ওকে বলে বোকা, কি বুঝিস তুই দুনিয়ার ব্যাপারে? বোকা ও লয়, তুই বোকা, ওর কারণে তুই টিকে আছিস, নাইলে আল্লাহ দুনিয়া ছারখার করে দেবে। আর ভ্রান্ত কথা একটা আপনাকে বলি, এ হাদিসে বলা হলো যে আল্লাহ বলনেওয়ালাতে এক প্রকার শ্রেণীর লোক বলেছে আল্লাহ বলনেওয়ালা মানে দলিল দিচ্ছে, দলিল বের করছে ওরা কি, যে জিকির চলবে আল্লাহ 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 আল্লাহ, তোমার গামে গাই গো আল্লাহ, তোমার নামের মজা দেই গো আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কিছু নেই ওর মুখ দেখালে শুধু আল্লাহ। তো কি কচিত কর। আচ্ছা আমি একটা কথা বলি, এখানে কারো নাম থাকলে রাগ করিয়েন না। ধরুন কারো নাম আছে জয়দুর, জয়দুর বলে কেউ যদি থাকে তো রাগ করিয়েন না। জয়দুর নাম যদি বলি জয়দুর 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 জয়দুর, আচ্ছা ও ওখানে বসে আছে, ওকে এখানে জয়দুর জয়দুর কয়, শালা কি করছিস তুই?
এমনি মিটার একশো হয়ে যাবে। খাপা পেয়েছিস? কি বলছিস সেটা বল, আগে পরে তো কিছু হবে। তো একটার উপরে খালি শুধু জিকির মারতেই থাকে, তাহলে আল্লাহ বলবে আয় পাটাম রেডি আছে, ঢুক খালি। কি জিকির শুরু করেছিস? প্রেক্ষাপট, হ্যাঁ, আপনি জিকির করবেন যেগুলো রাসূল আমাদেরকে শিখিয়েছেন সেই জিকিরগুলো আপনাকে করতে হবে। এখানে আল্লাহ আল্লাহ বলাটা এটাই তার সারাংশ নয়। তাহলে এক কথায় আমরা জানতে পারলাম যে আমাদেরকে যিনি টিকিয়ে রেখেছেন কাদের বলে? তো ইমানদারের কারণে আমাদেরকে টিকিয়ে রেখেছেন। এক কথায় আমরা এখান থেকে কুটিয়ে নিলাম যে ইমানদার যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না।